তো নিম বেগুনের এই ভর্তাটা বানানোর জন্য এখন কিন্তু আমি এই নিমকড়িগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আজকের এই তেতো জিনিসটা এমনভাবেই রান্না করব যাতে বাড়ির ছোট বাচ্চাও পর্যন্ত চেয়ে খাবে। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এই গরমের সময় নিমকড়ি তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকের কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই নিমকড়ি দিয়ে বেগুনের একটা ভর্তা তোমাদের তৈরি করে দেখাবো। দারুণ সুস্বাদু একটা রেসিপি, যেমন আমাদের এই গরমের সময় শরীরের উপকারে আসে, তেমন কিন্তু এটা টেস্টও দ্বিগুণ চলে আসে। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে আর পুরো ভিডিওর সঙ্গে থাকবে, এইটুকু অনুরোধ থাকলো। প্রথমেই আমি কিন্তু নিমকড়ির রেসিপি বানানোর জন্য আর বেগুনের ভর্তা তৈরি করার জন্য এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি নিমকড়ি। এইভাবে আমি নিমকড়ি দিয়ে যে ভর্তা তৈরি করব তো সেটা এখন দেখাবো। এই নিম পাতাগুলো আমি কিন্তু নেব না। আর এখন নিমকড়িগুলো অনেকটাই কিন্তু ফুল হয়ে গেছে। এর আগে যদি তোমরা তুলে এটাকে বাড়িতে সংরক্ষণ করে রেখে দাও তাহলে কিন্তু অনেকটাই কাজে আসবে। সারা বছর ধরে সংরক্ষণ করে তোমরা কিন্তু এটাকে খেতে পারবে, কারণ সারা সিজন আমরা তো নিমকড়ি পাবো না, এই একটাই সিজনে আমরা নিমকড়ি পেয়ে থাকি। এখন দেখো এই নিমকড়ির যে ফুলগুলো এই ফুটে গেছে না, এখান থেকেই ফল তৈরি হয়ে যাবে, যেগুলো আমরা নিমের ফল বলে থাকি। তো যাই হোক, এখন অনেকটাই ফুটে গেছে, তবুও এই নিমকড়িগুলো দেখে দেখে নিয়ে নেব আর পাতাগুলো কিন্তু ফেলে দেব। তো নিম বেগুনের এই ভর্তাটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই এই বেগুনগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। এইভাবেই থাকলো। আর এটাতে কিন্তু কাটলে বুঝতে পারবো যে এই বেগুনের মধ্যে পোকা আছে কিনা। তো আমি আবারও কেটে নিচ্ছি আর একটা। এইভাবে কিন্তু দুটো বড় সাইজের আমি বেগুন নিয়েছি। এর মধ্যে অবশ্য আমার ভাগ্য ভালো যে এটার মধ্যে পোকা নেই, কারণ বেগুনের মধ্যে বাইরে থেকে কিন্তু কিছু বোঝা যায় না, ভীষণ পোকা থাকে। এখন কিন্তু আমি এই নিমকড়িগুলো এইভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই নিম বেগুনের ভর্তা কিন্তু ছোটোবেলা মা অনেক জোর করে খাওয়াতো, কিন্তু তখন কিন্তু এর গুণাগুণ বা এর যে এত স্বাদ হয় এত কিছু বুঝতাম না। এখন কিন্তু এইগুলো পাই না হাতের কাছে, অনেক খুঁজে খুঁজে আমাদেরকে নিয়ে আসতে হয়। তো আমার ক্ষেত্রে বলছি না, আমি পেয়ে গেছি, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়। আর এটা কিন্তু অনেকেই অপছন্দ করে খেতে, কারণ ভীষণ তেতো, আর যাদের খুব প্রয়োজনে আসে তারা বাধ্যতামূলক খেয়ে থাকে। তো এটা কিন্তু ভীষণ একটা উপকারী জিনিস, যেটা এইভাবে বানিয়ে খেলে সবাই খেয়ে নেবে, ছোট বাচ্চাও পর্যন্ত। আর তখন কিন্তু আমাদের অনেকটাই টেনশন দূর হয়ে যাবে।
আজকের এই তেতো জিনিসটা এমনভাবেই রান্না করব যাতে বাড়ির ছোট বাচ্চাও পর্যন্ত চেয়ে খাবে, এত সুন্দর একটা রেসিপি। তো চলো, এটা কিন্তু অনেক পুরনো দিনের রেসিপি যেটা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি, আর রেসিপিটা দেখলেও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন কিন্তু নিমকড়িগুলো আমি যতটা নেব ঠিক এই পরিমাণ আমি ছাড়িয়ে নিয়েছি, আর বাদবাকি এটা রেখে দেব। তবে যে আমি স্টোর করে করে রাখার কথা বলছি, তো এই ফুলগুলো আমরা কিন্তু স্টোর করতে পারবো। এগুলো একটু রোদ্দুতে শুকিয়ে নিতে হবে, খুব ভালো করে শুকিয়ে একটা কাঁচের জারের মধ্যে এটাকে বছর ভোর আমরা কিন্তু সংরক্ষণ করে বাড়িতেই রেখে দিতে পারবো। এখন আমি বেগুনগুলো তো কেটে নিয়েছি, জলে কিন্তু অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নেবে। বাজার থেকে হোক আর বাড়ি থেকে, এখন যে কোনো জিনিস খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ বাইরে যেহেতু জিনিসগুলো থাকে কতটা নোংরা থাকে তো সে কথা বলার বাইরে। আমি এখন এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য, তোমরা চাইলে এমনি কড়াইতেই করে নিতে পারো। এখন আমি এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। তো এই লবণ আর হলুদ একটু দিয়ে এটাকে কিন্তু এখানে খুব ভালো করে সেদ্ধ করে নেব। একটু আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল, তাহলে খুব ভালো লাগবে খেতে। এখানে অল্প একটু আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব, দিয়ে একটা সিটি এখানে দিয়ে দেব। এখন আমি প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে একটা সিটি দিয়ে দেব। তো প্রথমেই আমি এইরকম নিমকড়িগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এই নিমকড়িগুলো শুকনো করে তারপর কড়াইয়ের মধ্যে ভেজে নিতে পারো। তো আমি কিন্তু যেহেতু এক্ষুনি তুলে নিয়ে এসেছি গাছ থেকে, সেই কারণে আমি কিন্তু এক্ষুনি এই কাঁচা অবস্থাতে কড়াইতে কিন্তু ভেজে নেব। আর হালকা আঁচেই একটু ভাজতে হবে, একটু সময় নিয়ে। অনেকটাই এই নিমকুড়িগুলো কিন্তু এইভাবে ভাজলে মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে কিন্তু একটা সিটি আমি এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন হালকা আছে নিমকড়িগুলো খুব ভালোভাবেই আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু এটাকে নামিয়ে নেব। এখন আমি নিমকড়িটা এখানে নামিয়ে নিয়েছি। এখানে আমি আরো কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। তো আমি চার পাঁচটা মতো শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ঝালটা কেমন খাবে তেমন তোমরা শুকনো লঙ্কাগুলো নিয়ে নেবে। খুব ভালো করেই লঙ্কাটা ভেজে নেব এখানে। আর এইদিকে লঙ্কাটা ভাজা হতে থাক, আর এইদিকে আমি যে ফুলগুলো নিয়েছি নিমকুড়িগুলো, সেগুলো দেখো এইরকম হাত দিয়ে মানে খুব ভালোভাবে ভাঙা হয়ে যাবে। আর এইভাবে ভেঙে এখানে যে এই ডাঁটাগুলো, এইগুলো কিন্তু বের করে ফেলে দিতে হবে। এখন হালকা ভেজে নিয়েছি, এখানে দিয়ে দেবো সর্ষে তেল।
লঙ্কাগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এইদিকে আমি প্রেসার কুকারটা খুলে নেব। এখন আমি এখানে বেগুনগুলো বের করে নেব। আর বেগুনগুলো দেখো খুব সুসিদ্ধ হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন লঙ্কাগুলোকে এখান থেকে তুলে নেব। এইদিকে বেগুনের এই যে শক্ত ছালগুলো উপরে, এগুলো কিন্তু ফেলে দেব। তোমরা চাইলে কিন্তু নিতে পারো, যে একেবারে ফেলে দিতে হবে জোর মানে বাধ্যতামূলক সেটা কিন্তু নয়। তোমাদের পছন্দ যদি থাকে এই ছালগুলো তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এখন নিম বেগুনের ভর্তা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। তো কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজটাকে একটা সাইড করে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নিমকড়িগুলো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু সর্ষে তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি তিনটে যে শুকনো লঙ্কা ছিল, মানে লঙ্কাগুলো নিয়েছি, দুটো আমি রেখে দিয়েছি, আর তিনটে এইভাবে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন এই নিম বেগুনের ভর্তার মধ্যে আমি শুকনো লঙ্কাটা এখানে অ্যাড করে দিলাম। নিম বেগুনের এই ভর্তাতে তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি কিন্তু আজকে গুঁড়ো লঙ্কা দিলাম না, এইভাবেই কড়াইতে তৈরি করলাম। খুবই সহজভাবে তোমরা একবার যদি দেখো তাহলে কিন্তু খুব সাধারণভাবেই এটা বানাতে পারবে। দু মিনিট মতো হালকা আঁচে বেগুন আর নিমটাকে খুব ভালোভাবেই কিন্তু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার নিম বেগুনের ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে পরিবেশন করে দেব। যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে তোমরা কিন্তু এইভাবে নিম ফুল যদি স্টোর করে রেখে দাও, সংরক্ষণ করে সারা বছরের জন্য, তাহলে কিন্তু খুব সহজে যে কোনো সময় এই নিম বেগুনের ভর্তা তোমরা যে কোনো সিজন চেঞ্জের সময় তোমরা কিন্তু বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, খুব সহজে কত সুন্দরভাবে আজকের আমি বেগুন আর নিমকড়ির ভর্তা তৈরি করে ফেললাম। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব।